হ্যালো এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা দিয়ে দিয়েছো এবং রেজাল্টও পেয়ে গেছো। আজ থেকে শুরু হচ্ছে তোমাদের কলেজে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন প্রক্রিয়া। এই ভর্তির আবেদন প্রক্রিয়া সম্পর্কে চলুন বিস্তারিত জেনে নিই। একাদশ শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তিটা ওপেন করব। ওপেন করার পর দেখবেন ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পুনরীকরণের জন্য আবেদন করবে অনলাইনে যোগ্য হলে তাদের এই সময়ে আবেদন করতে হবে। এটা শুরু হবে আজ থেকে এবং চলবে এগারো তারিখ আট মাস দুই হাজার পঁচিশ পর্যন্ত। এবং আপনাদের মাইগ্রেশন হবে অটো, আপনাদের হাতে কোনো নিয়ন্ত্রণ থাকবে না, অটো মাইগ্রেশন হবে। এবং প্রথম পর্যায়ের নির্বাচিত ফল প্রকাশ হবে বিশ আট দুই হাজার পঁচিশ। এরপর দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ করা হবে তেইশ আট দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ আট দুই হাজার পঁচিশ পর্যন্ত। প্রথম পর্যায়ের মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে আঠাশ আট দুই হাজার পঁচিশ তারিখ এবং দ্বিতীয় পর্যায়ের আবেদন ফল প্রকাশ করা হবে আঠাশ আট দুই হাজার পঁচিশ রাত আটটায়। তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ করা হবে একত্রিশ আট দুই হাজার পঁচিশ থেকে এক নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত। পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে তিন তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ তারিখ রাত আটটায়। সর্বশেষ মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে পাঁচ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ এবং ভর্তি কার্যক্রম শুরু হবে সাত তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ থেকে চোদ্দ নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত এবং একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আপনারা যারা যারা একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে চান তারা আমাকে মেসেজ করুন অথবা নাপোড়া বাজারে স্টুডেন্টস লাইফ টেন সেবা অ্যাকাউন্ট সেন্টারে গিয়ে আপনার ভর্তি কার্যক্রম সম্পন্ন করুন। ধন্যবাদ সবাইকে।